আজকে আমরা চলে এসেছি নৈহাটি টিএফসিতে। হ্যাঁ, ঠিক 10 মিনিটের রাস্তা স্টেশন থেকে। এখানে নতুন করে কম্বো চালু করেছে, 49-এর কম্বো, ফ্রাইড রাইস chiken kosha, chowmein chilli chicken এবং চাউমিন ফ্রাইড রাইস chiken কষা দিয়েও তোমরা খেতে পারবে। হ্যাঁ, মাত্র 49, অনলি 49। এখানে অনেক কিছু ক্রিসপি হট চিকেন, দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, অনেক কিছুই বিক্রি হয়।
এটা 49-এর কম্বো। কি কি পাওয়া যায়?
চিকেন কষা আছে, চিলি চিকেন আছে।
দুটো দু পিস চিকেন কষা। আর কি কি কম্বোতে আছে?
চিলি চিকেনের সাথে তোমার হচ্ছে চাউমিনের কম্বো আছে। ভেজ ওটা।
এবং এখানে চিকেন কাঠি রোলটা খুবই ফেমাস, খুবই খেতে ভালো লাগে। মোগলাই, চাউমিন অনেক কিছু বিক্রি হয়। তো আজকে আমরা কম্বোটা নিয়ে নিয়েছি, 49-এর কম্বো, ফ্রাইড রাইস chiken kosha আর চিলি চিকেন চাউমিন। তো দেখো আমি 49-এর মধ্যে এই এত ভালো, দেখো তোমরা কোয়ালিটিটাও দেখো, দু পিস মাংস কতটা ঝোল দিয়েছে, প্লাস ফ্রাইড রাইস দিয়ে অনেকটাই দিয়েছে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি ছিল। তোমরা এসে খাবে, খেয়ে দেখবে, খেতে তোমাদেরও ভালো লাগবে। তোমরা চিকেনের সাইজটা দেখো, 50 গ্রাম মতো হবে, কিন্তু 49-এ বলো না কতই বা কী হবে। দু পিস মাংস দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব ভালো ছিল। এখানে চাউমিন আর চিলি চিকেনের কম্বোটাও দেখে নাও। এই দেখো ঠিক এরকম ছিল দেখতে, আর খেতে অসাধারণ ছিল, অসাধারণ। দেখো কোয়ালিটিটা দেখো আর কোয়ান্টিটিটা দেখো কতটাই পরিমাণে দিয়েছে 49-এতে। আর এই যে এখানে একটা বার্গার নেওয়া হয়েছিল, চিকেন বার্গার, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এটাও খেতে খুব ভালো ছিল।